আমার নিজের লেখা একটি গান, ধন্য, এটা গীতি কবিতা আমি লিখেছিলাম সাত বারো উনিশ তারিখে। সকালবেলায় পড়তে গিয়েছিলাম, কিন্তু দেখছি কোনো ছাত্র আসেনি। শীতের সকাল, আমি পা মেলে বসে লিখতে শুরু করি। এবং এই কবি এই গীতি কবিতাটা কোলকাতার একুশ শতকের নারী পত্রিকায় দু হাজার চব্বিশ সালে প্রকাশ পেয়েছিল। আমি বিনীতভাবে আপনাদের কাছে এটা নিবেদন করে নিজেকে ধন্য হতে চাই। ধন্য গীতি কবিতা। ভুল ত্রুটি মার্জনা করবেন। পুণ্যবাণী ভাগ্যবাণী ধন্য আমি, পুণ্যবাণী ভাগ্যবাণী ধন্য আমি। জনম যে মা তোর কোলে ধন্য আমি, পুণ্যবানে ভাগ্যবানে ধন্য আমি।
বসে না লড়াই। বিদ্যুৎ আইলে পালাস, বিদ্যুৎ আইলে পালাস।
বিদায় বেলায় ধর্মে অবিচলে পুনর্জন্ম হয় যেন মা তোরি কোলে।
বাপরে বাড়া গলাটা কয়
বিদায় বেলায় ধর্মে অবিচলে পুনর্জন্ম হয় যেন মা তোরি কোলে। পুণ্যবানে ভাগ্যবানে ধন্য আমি। জনম যে মা তোর কোলে ধন্য আমি।
বাড়ি পালালি স্নান করবা, বিশাল গরম লাগছে, মানে উঠকুট করছে গা, স্নান না করলে।
দণ্ড হাতে বিনাশিলি যত সব মীর জাফরে, দণ্ড হাতে বিনাশিলি যত সব মীর জাফরে, আমি যেন সিরাজ হয়ে, আমি যেন সিরাজ হয়ে পড়ে রই যেন মা তোর চরণ তলে।
মিনিটে করবে না। হ্যাঁ, সকালে একটু পাল্লায় পড়ে গেছে। আরে ফোন তোলা বটে, আমার ফোনটা দিয়ে বাড়া ভিডিও তুলছে। স্টিকারটা দেখছো তো?
আমি যেন সে আজ হয়ে পড়ে রই যেন মা তোর চরণ তলে।
এ বোট হয়। হরি বল, মানে হরি স্টিকার। দিলে মানে কোথায় দিয়ে আসতে হবে এক কামান।
পুণ্যবানে ভাগ্যবানে ধন্য আমি, জননীতে মা তোর কোলে ধন্য আমি, পুণ্যবানে ভাগ্যবানে ধন্য আমি।
হ্যাঁ রে, কি হয়েছে তা? কি হয়েছে? দাঁড়া, অনুরূপকে ফোন করে দাঁড়া। বেশ, ঠিক আছে, করো। করছি করছি। হ্যাঁ, আমাকে ধরিয়ে দাও ফোনটা, আমি তোমার জামাই বলছি।
নমস্কার।